হবে ঠিক আছে কিন্তু একটা ড্রেস ছাড়া মানে আনড্রেসে একটা ছবি দিতে হবে যাই হোক মানে ঠিক আছে তোমার কথা আমি রাখতে পারি একটা শর্ত সেটা হচ্ছে তুমি আমার সাথে রাত বারোটার পর রাতে বেড শেয়ার করবো আমার সাথে ঘুমাবার যত্ন করবার আমার একটু খেয়াল আমি আপনার সমস্ত সেবা যত্ন করতে রাজি শুধু আপনি আমার একবার আসতে বলেন বড্ড ভালোবাসি সিনেমার নায়িকা চিত্রনায়িকা চৈতি ও পরিচালক রায়হান রাফির গোপন কল রেকর্ড ফাঁস পরিচালক রায়হান রাফির তুফান সিনেমার পর এবার ওপার বাংলার জনপ্রিয় নায়ক জিদের সঙ্গে লায়ন সিনেমা নির্মাণের ঘোষণা দিয়েছেন তবে নায়িকা কে থাকছে সেটা এখনও সিদ্ধান্ত হয়নি এর মধ্যে নেট দুনিয়ায় সরিয়ে পড়েছে পরিচালক রায়হান রাফি ও নায়িকা চৈতির কল রেকর্ড কল রেকর্ডে শোনা যায় নায়িকা চৈতি তার সিনেমায় কাজ করার আকুতি জানায় সেই সুযোগে পরিচালক রায়হান রাফি তাকে কুপ্রস্তাব দেয় বলে তার সঙ্গে বেড শেয়ার করলে তাকে সে বড় নায়িকা বানিয়ে দেবে সে সময় নায়িকা চৈতি ও অকপটে রাজি হয়ে যায় সেই কল রেকর্ড দর্শকদের জন্য হুবাহু তুলে ধরা হল হ্যালো হ্যালো হ্যাঁ স্যার আমি চৈতি বলছিলাম কোন চৈতি

স্বপ্নটা কি স্যার আমি কি আপনার এখানে কাজ করতে পারি কথা আমার শুটিং এ হ্যাঁ অবশ্যই করতে পারো কিন্তু এখানে অনেক কথা আছে যা মানে ভেঙে নিতে হবে হ্যাঁ স্যার আমি সব কথা শুনতে রাজি জাস্ট আমার শুধু একটাই স্বপ্ন যে আমি নায়িকা হব এবং আপনি আমাকে তুলবেন আপনি আমাকে বড় করবেন কারণ আমাকে তোলার মতো কোনো লোক নেই সেরকম হাত আমি পাচ্ছি না ঠিক আছে কোনো অপশনই পাচ্ছি না আপনার কথা স্যার আমি অনেক শুনেছি যার জন্য আপনাকে আমি এত কষ্ট করে নাম্বারটা জোগাড় করে ফোন দিয়েছি তাই নাকি আচ্ছা যেটা এখন কথা হচ্ছে কি আমার শুটে তো নায়িকা লাগবে না অথচ এখন তুমি যেহেতু বলতেছো এখানে কিছু কথা আছে যা সবার সামনে বলা যাবে না তো সো তুমি বুঝতে পারছো কি বলতে চাইতেছি স্যার আসলে আমি গ্রামের মেয়ে তো অতটা বুঝি না যদি আপনি আমাকে বোঝায় বলতেন তাহলে মনে হয় বিষয়টা ভালো হতো কারণ আপনারা শিক্ষিত আপনারা শহরে থাকেন আপনারা বড় বড় লোকের সাথে চলেন আমি সাধারণ গ্রাম মানে গ্রামের মেয়ে আমি গাইয়া আমি

আমরা স্বপ্ন দেখতে পারি না শোনো শোনো আমাদের এখানে কম খরচে তোমার জন্য আমি একটু কমে বলতেছি তুমি যদি একটা ফিল্মে আমাদের নাটকে কাজ করো তাহলে তোমাকে 10000 টাকা দিতে হবে তার মানে আমি টাকা দিয়ে তারপরে কাজ করব হ্যাঁ কিন্তু স্যার আমার কাছে তো টাকা পয়সা নেই আমি কি করে দেব

ਨੇ কিছু কথা আছে যে টাকা দিতে না পারলে কিন্তু অন্য কিছু দিতে হবে সেটা গোপনে তোমার আর আমার মধ্যে স্যার আপনি আমাকে দিন রাত কাজ করান আমার কোনো আপত্তি নাই আমি সব রকম কষ্ট করতে রাজি আর আমি তোমাকে ওই কাজের কথা বলছিলাম তাহলে বুঝতে পারছো যে তোমার টাকা 10000 টাকা যেটা সেটা কিছু দিতে হবে না তোমাকে আমি 5 দিনের ভিতরে বড় নায়িকা বানাবো সত্যি বলতেছেন স্যার হ্যাঁ তবে আমার সাথে তোমার কিছু সময় দিতে হবে আমাকে স্যার কখন কিভাবে

হ্যাঁ স্বপ্নটা পূরণ হবে সেটা না তুমি বুঝতে পারছো আমি কিসের কথা বলছি না স্যার এখনো বুঝি নাই এই জন্যই বলি গায়ের মেয়েরা গাইয়া ভূত ঠিক আছে স্যার এরকম ভাবে বলবেন না ভাই তোমাকে দিয়ে হবে না তুমি ফোন রাখো না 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 স্যার আমি জাস্ট একটা বার শুধু আছে স্যার আপনি যদি দয়া না করেন আমার মনে হয় না আমি আর কোথাও কার কাছে যাই এই জায়গাটা নিতে পারবো বা কথা বলতে পারবো কারণ আপনি আমার সাথে পাঁচ মিনিট দশ মিনিট কথা বলেন অন্য প্রডিউসার আছে যারা আমার ফোনটা রিসিভ করে বলে চিনি না কথা বলে না সাধারণ অনেক কষ্ট হয় আমার যাই হোক মানে ঠিক আছে তোমার কথা আমি রাখতে পারি একটা শর্ত

আহ পঁচিশ তারিখে গিয়ে তোমার হাই কোয়ালিটি একটা নাটক আসছে ধারাবাহিক ওই নাটকে তোমাকে মেন নায়িকা হিসেবে তার মানে আমি নায়িকা হতে যাচ্ছি তাই তো নায়িকা হতে যাচ্ছো তুমি আমার নায়িকা তুমি